Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন দোপিঁয়াজা রেসিপি। ঘরোয়া পদ্ধতিতে একবার এভাবে বানিয়ে দেখুন, স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতো। চলুন এখন আমরা শুরু করব। চিকেন দোপিঁয়াজা তৈরি করার জন্য এখানে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচ গুঁড়া, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, মরিচ এগুলো একটু ভালোভাবে আমি মাংসের সাথে মিশিয়ে নিব। মাংসের সাথে মিশিয়ে নিয়েছি ভালোভাবে। মাংসগুলো এখন ভেজে নিচ্ছি, সেজন্য আগে থেকে একটি কড়ার মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পর আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। আমি মাংসগুলো একদম ক্রিস্পি করে ভাজবো না, একদম হালকাভাবে ভেজে নিচ্ছি। যদি ক্রিস্পি করে মাংসগুলো ভাজেন তাহলে মাংসের ভিতরে মশলা ঢুকবে না। সেমভাবে সবগুলো মাংস আমি ভেজে নিয়েছি। একই তেলে দিয়ে দিয়েছি কিছু আস্ত গরম মশলা, তারপর দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি 1 চামচ সরিষা বাটা, 1 চামচ কাঁচামরিচ বাটা। এগুলো দেওয়ার পরে আবার ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ বাদাম বাটা দিয়ে দিচ্ছি। বাদাম বাটাটা দেওয়ার পরে মশলার সাথে আবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। 2-1 মিনিট একটু কষিয়ে নিব মশলাগুলো। মশলাগুলো 2-1 মিনিট ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ লাল মরিচ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। সামান্য পানি দিয়ে দিলাম। সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি মশলাগুলো একটু কষাবো, সেজন্য 2 মিনিট ঢাকা দিয়েছি। 2 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। মশলাগুলো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনগুলো দিয়ে 2-1 মিনিট মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। এখানে আমি 3টা পেঁয়াজের পাপড়ি নিয়ে নিয়েছি, পাপড়িগুলো দিয়ে দিয়েছি। আজকে চিকেনের নাম দো পেঁয়াজা, সেজন্য পেঁয়াজ দুবার করে দিতে হবে। এখানে আমি 3টা পেঁয়াজের পাপড়ি দিয়ে দিলাম, দিয়ে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। 1 কাপ পানি দিয়ে আমি 15 মিনিট রান্না করে নিয়েছি। 15 মিনিট পর দেখুন আমার ঝোল শুকিয়ে গেছে। একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। লবণ আমার হয়েছিল সেজন্য আমি লবণ দিইনি। 2 মিনিট চুলার আঁচটাকে লোতে রেখে আমি মাংসগুলো চুলায় রেখেছিলাম। এরপর একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি একটু আপনাদেরকে দেখানোর জন্য।
দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি। রুটি পরোটার সাথে জাস্ট জমে যায়, গরম ভাতের সাথেও খেতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।